এই রে গাতা হান দিয়ে রে হ্যাঁ ডুলা ডুলা
আসসালামু আলাইকুম। বোয়ালজুরি খালের আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। ওই যে জেলেরা আসতেছে, দেখা যাক কি হয় আজকে, কি থাকে কপালে। গতকালের মধ্যে কি আজকেও পুটির খেলা হবে নাকি বোয়ালজুরি খালে সেই বোয়াল মাছের দেখা হবে? অবশেষে জেলেদের নৌকায় আমি উঠে গেলাম। যাক সরপুটির খেলা আজকে হয় কিনা। নতুন জেলে আইছে ভাতিজা। গতকালে সেই জায়গায় আবার চলে আসলাম, যদিও বোয়ালজুরি খালে বোয়ালের কোনো দেখা নাই, আবার সরপুটির আশায় ফ্রি। এই যে ইতিমধ্যে জাল ফালানো শুরু হয়ে গেছে। ছোট নদীতে ছোটখাটো জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। এই যে পুঁটি মাছ, দেখা যাক আজকে তো গুড়াপুটি দেখা যাচ্ছে ভালোই, আলহামদুলিল্লাহ। গতকাল এই জায়গায় আমরা ভালো সরপুটি পেয়েছিলাম, কিন্তু আজকে সরপুটি দেখা এখন পাই নাই। গুড়াপুটি মাসাল্লাহ ভালোই ধরা পড়তেছে। জাল তোলা শেষ, এখন জাল ঝাড়া হচ্ছে, তারপর চলে যাবো আবার অন্য একটি স্থানে। দেখতে জাল বাছা প্রায় শেষ, এখন জাল তোলা হবে। চলে আসলাম আবার আরেকটি গন্তব্যে, আশা করি এখানে কিছু একটা হবে। বাড়ি দেন কস্তুরি। জাল ফেলা শেষ, টানাটানি শুরু হয়ে গেছে। দেখতে দেখি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, সাথে থাকুন, পেজটি ফলো দিয়ে আমাদের সাপোর্ট দিয়ে সবসময় পাশে থাকুন।
গাতা হান দিয়ে রে হ্যাঁ ডুলা ডুলা
আর উদা মারেন ধইরা উদা।
শান্ত
পুরি মাছ আছো
কি রে আবার বুড়ি ডানি ফেলেন দিলে।
আরে খাইছে রে, আস্তে আস্তে দেন, একবারে পুরো মাছ লাগতাছে, আস্তে টান দেন একবার আস্তে।
হুম
আয় হায় রে, হ্যাঁ
অবশেষে সরপুটির দেখা। হা হা, পুঁটি মাছের খেলা চলতেছে।
আস্তে টান দেন,
আরে আতাস টাকা লাফতাইতেছে।
উঠে উঠে।
ওই শালার আবার আইতো হাই হাই রে হোমদির করে হোমদির না উড়িয়ে লেবে।
এই পুঁটি মাছটা উপরে জায়গায় এই গেল। ওরে পুটি রে পুটি লাফাইতাছে।
আরো একটি সরপুটির দেখা, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পুঁটি মাছ উঠছে এই খেয়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই লাফাইতেছে, এই কাকা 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 কচিরা থাক থাক, শান্ত পিছিয়ে জায়গা নাকি জায়গা জায়গা লাফায় জায়গা লাফাই যাইতেছে গা।
কত ভালো ভালো। আরে মাছ
এটা কান হিজাব।
আমরা আমরা শান্ত পিছিয়ে শান্ত পিছিয়ে আবার পিছিয়ে আবার। পুঁটি মাছে পুঁটি মাছে শেষ টানের অপেক্ষায় যা হয়েছে আগের ক্ষেত্রে থেকে আলহামদুলিল্লাহ।